আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা বেশ কয়েকদিন থেকে দেখে আসছেন শেখ আহমদুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরের মাঝে তর্ক বিতর্কটা আপনারা অনেক দিন থেকে দেখে আসছেন, কিন্তু এর কোনো সমাধান এখন পর্যন্ত হচ্ছে না। অর্থাৎ মানে গিয়াসউদ্দিন তাহেরী মানে তিনি এখনো বলেই যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকেই নবী হয়ে পৃথিবীতে আগমন করেছে, মানে আদম আলাইহিস সালামের জন্মের পূর্বে নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। তো আজকে আমরা শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরির মাঝে যে বিতর্কটা চলছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন নবুয়ত লাভ করেছেন, এই যে এই বিতর্কটা চলছে, এটার আমরা একটা সমাধানমূলক জবাব দেবো ইনশাআল্লাহ, একদম সমাধান জবাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এমন জবাব দেবো ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, সর্বপ্রথম বলি যে এই মাসআলাতে সঠিক কে, অর্থাৎ শেখ আহমদুল্লাহ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, কিন্তু গিয়াসউদ্দিন তাহেরী বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের জন্মের পূর্বেই নবী হয়ে পৃথিবীতে মানে নবী হয়েছেন, আদম আলাইহিস সালামের জন্মের পূর্বে। তো এই মাসআলাতে সঠিক হচ্ছে শেখ আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহ হচ্ছে সঠিক। এরপর মানে আমরা বেরলভিদের বই থেকেও দিব এবং আমরা সালাফে সলেহিনদের বই থেকেও দিব। তাহলে চলুন আমরা একের পর এক প্রমাণগুলো পেশ করি। এই বইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাসাসুল আম্বিয়া, লেখক হচ্ছে আল্লামা আবুল ফিদা ইমাম ইমামউদ্দিন ইসমাইল ইবনে কাসির আদ-দিমাশকি রাহমাহুল্লাহ। অর্থাৎ এক কথায় ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ এই বইয়ের লেখক, কাসাসুল আম্বিয়ার লেখককে ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ। তো ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ কাসাসুল আম্বিয়াতে তিনি কি লিখে রেখেছে দেখেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন নবুয়ত লাভ করেছেন দেখেন, মানে ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ কি বলছেন দেখেন, পৃষ্ঠা নম্বর তিনশো সাতাশ নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন, এখানে ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ লিখছেন দেখেন, নবুয়তের শুভ সূচনা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন নবুয়ত লাভ করেছেন স্পষ্ট বলছে দেখেন। এরপর আল্লাহ তা এরপর আল্লাহ তার কাছে নির্জনতা অবলম্বন প্রিয় করে দিলেন। তিনি আল্লাহর ইবাদতের জন্য মানুষদের থেকে অনেক দূরে চলে যেতেন। হেরা পর্বতের এক গুহায় যেয়ে তিনি ইব্রাহিমি ধর্ম অনুসারে ইবাদত বান্দেগী করতে লাগলেন। অর্থাৎ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেননি তার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের দিন ফলো করতেন, স্পষ্টভাবে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন। তারপরে কি বলছেন দেখেন, এমনই করে যখন তার বয়স চল্লিশ বছরে পৌঁছালো, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, তখন আল্লাহ তখন তাকে আল্লাহ নবুয়ত দানে ধন্য করলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করলেন তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হলেন। তারপরে কি বলছেন দেখেন ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আরো বলছেন এতে কারো দ্বিমত নেই, অর্থাৎ এই ব্যাপারে কারো মতভেদই নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, এই ব্যাপারে কারো মতভেদ নেই। শুধু মতভেদ কি করেছে? গিয়াসউদ্দিন তাহেরী করেছে, এই বেরেলভিগুলো করেছে। তারপরে দেখেন এতে কারো দ্বিমত নেই যে সোমবার দিন তাকে নবুয়ত দেওয়া হয়েছিল। অধিকাংশের মতে মাসটি ছিল হস্তি বর্ষের একচল্লিশ সনের রবিউল আউয়াল মাস। টিকা দিয়েছে ছশো আঠারো, ছশো আঠারো নম্বর টিকাতে জাদুল মাতের রেফারেন্স দিয়েছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সেই নবুয়ত লাভ করেছেন। এটা ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ কাসাসুল আম্বিয়ার তিনশো সাতাশ পৃষ্ঠাতে স্পষ্টভাবে বলেছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, এ ব্যাপারে কারো দ্বিমত নেই, অর্থাৎ এ ব্যাপারে ইজমা হয়ে গেছে। এক কথাই এই ব্যাপারে ইজমা হয়ে গেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। এখন যদি কেউ ইজমার বিরোধিতা করে তাহলে এর হুকুম কি হবে, এটা আমরা বেরেলভিদের বই থেকে দেখাবো, কোনো আহলুল হাদিসদের বই থেকে দেখাবো না, এটা আমরা বেরেলভিদের বই থেকে দেখাচ্ছি আপনাদেরকে। যদি কেউ ইজমা অস্বীকার করে দেয় তাহলে এর বিধান কি, ইজমা অস্বীকারীর বিধান কি, এটা আপনাদেরকে আমি বেরেলভিদের বই থেকে দেখাচ্ছি, কোনো আহলুল হাদিসদের আমি বই থেকে দেখাবো না, বেরেলভিদের বই থেকে দেখাচ্ছি। দেখেন বেরেলভিদের বই। হ্যাঁ দর্শক মন্ডলী, এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন বেরেলভিদের বই ফাতাওয়া ইলমিয়া, লেখক হচ্ছে তাজুল ফুকাহা মুফতি মোহাম্মদ আখতার হুসেন কাদরি, ইনি একজন বেরেলভি। তো ইনি তার বইয়ের ফতোয়া ইলমিয়া প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো আশিতে স্পষ্টভাবে লিখছেন। দেখেন পড়াশোনা এখানে করেছে, এই যে এখানে পড়াশোনা করেছে, ইজমা কা মুনকির কিয়া হ্যায় পড়াশোনা করছে এখানে জাইদ নে, মানে এখানে সম্পূর্ণ প্রশ্ন করেছে, প্রশ্নটা মানে অনেক লম্বা, জবাব দিয়ে দেখেন ইজমায়ে উম্মত কা মুনকির কাফির হ্যায়, অর্থাৎ ইজমায়ে উম্মত অস্বীকারী কাফের। নুরুল আনওয়ার মে है अल इजमाउ फिल उमूर शरईय्या फिल असली युफीदुल बकीन ওয়াল কতইয়্যাহ ফায়াকফুরু, মানে এখানে স্পষ্টভাবে লিখে রেখেছে কাশফুল আপনার নুরুল আনোয়ারের রেফারেন্স দিয়ে, অর্থাৎ কেউ যদি ইজমাকে অস্বীকার করে দেয় তাহলে সে কাফের, এটা বেরেলভিদের দাবি, বেরেলভিদের দাবি কাফের। আর এখানে ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ কি বলছেন, ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ বলছেন যে এমনই করে যখন তার বয়স চল্লিশ বছরে পৌঁছালো তখন তাকে আল্লাহ নবুয়াত দানে ধন্য করলেন, অর্থাৎ চল্লিশ বছর বয়সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন। এতে কারো দ্বিমত নেই, এ ব্যাপারে কারো মতভেদ নেই যে সোমবার দিন তাকে নবুয়ত দেওয়া হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের দিনই নবুয়ত দেওয়া হয়েছে চল্লিশ বছর বয়সে, এ ব্যাপারে কারো দ্বিমত নেই। শুধু দ্বিমত করেছে কে? এই বেরলভিরা। মানে এই ব্যাপারে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে এ ব্যাপারে ইজমা হয়ে গেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, স্পষ্ট। এবার আমরা প্রমাণ করব, এবার আমরা প্রমাণ করব বেরলভিদের বই থেকে। তো একের পর এক যদি আমি বইগুলো দেখাই তো সময় অনেকক্ষণ লেগে যাবে। আপনারা শুধু গুগলে বইগুলো সার্চ করবেন, প্রত্যেকটা বইয়ের পিডিএফ পেয়ে যাবেন। আমি যেগুলো দিব সবগুলো পিডিএফ থেকেও মিলবে এবং আসল বই থেকেও মিলে যাবে, উভয়ের পৃষ্ঠা নম্বর একই। তো একটু আপনারা গুগলে সার্চ করবেন, পিডিএফ গুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা বেরেলভিদের বই থেকে জবাব দিই, মানে আপনারা লক্ষ্য করুন। এক নম্বর জবাব, মুফতি আহমদ ইয়ার খান নাইমি সাহেব, তার একটা গ্রন্থ রয়েছে মিরআতুল মানাজিহ শারহ মিশকাতিল মাসাবিহ, এই বইয়ের পৃষ্ঠা নম্বর ছশো একাশি, ছশো একুশ, ছশো একুশ পৃষ্ঠা আট খণ্ডতে স্পষ্টভাবে লিখছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চালিশ সাল কি উমর মে মাবউস হয়ে নবী বনে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে প্রেরিত হয়েছেন এবং নবী বেনেছেন। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সেই নবী হয়েছেন। এটা হচ্ছে বেরেলভিদের দাবি। মুফতি আহমদ ইয়ার খান নাইমি স্পষ্টভাবে লিখে রেখেছে মিরআতুল মানাজি গ্রন্থ আট খণ্ড ছশো একুশ পৃষ্ঠাতে। জবাব নম্বর দুই, মুফতি জবাব নম্বর দুই মুফতি আল্লামা সৈয়দ আহমদ সাইদ শাহ সাহেব কাজিমি, তিনিও স্পষ্টভাবে বলেছেন যে জব আপ चालीस बरस के हुए तो आपको खुलवत महबूब हो गई, आप गारे हिरा में तशरीफ ले जाते और कई कई रोज रहते और नबुवत से छह माह कबल ही सच्चे और वाजे ख्वाब देखने लगे थे। লক্ষ্য করুন, লক্ষ্য করুন, ভাষাটা লক্ষ্য করুন কি বলছে, আর নবুয়ত সে ছয় মাস ছয় মাহ কবল হি, অর্থাৎ নবুয়তের ছয় মাস পূর্বেই, মানে বলছে দেখেন, और नबुवत से छह माह कबल ही सच्चे और वाजे ख्वाब देखने लगे थे कि एक दफा अचानक रबीउल अव्वल की आठवीं तारीख दो शंबा के दिन जिब्रील अलैहिस्सलाम सूरा अलक की शुरू की आयतें आप पर लाए और मुशर्रफ भी नबुवत हो गए। এবার অনুবাদ হচ্ছে কি যে নবী যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর হয়েছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্জনীয়তা প্রিয় হয়ে গেছেন, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একাকিত্ব পছন্দ করে নিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরাই তাশরিফ নিয়ে যেতেন এবং কয়েকদিন থাকতেন এবং নবুয়াতের ছয় মাস পূর্বেই, লক্ষ্য করুন, নবুয়াতের ছয় মাস পূর্বেই সত্য এবং স্পষ্ট স্বপ্ন দেখতে লাগলেন। মানে নবুয়াত নবুয়াতের পূর্বে, মানে নবী হওয়ার ছ মাস পূর্বে, মানে আপনার চল্লিশ বছর হওয়ার ছ মাস পূর্বে, অর্থাৎ উনচল্লিশ বছর উনচল্লিশ বছর ছ মাস পর উনচল্লিশ বছর ছ মাস পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখতে লেগেছেন, সত্য এবং স্পষ্ট স্বপ্ন দেখতে লেগেছেন। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন স্বপ্ন দেখতে লেগেছেন ছ মাস আগে। যদি মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকেই নবী হয়ে থাকেন, তাহলে এখানে ছ মাস আগে কেন বললেন? তার মানে এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকেই পৃথিবীতে নবী হয়ে আসেননি, চল্লিশ বছর বয়সেই নবী হয়েছেন। এটা রয়েছে কোথায়? মাকালাতে কাজেমি প্রথম খণ্ড একাশি পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। তো বেরেলভিদের মধ্যে থেকেও আমরা পেয়ে গেলাম দুইজন। আরেকজন হচ্ছে বেরেলভিদের আকাবির আল্লামা নূরে বক্স তাওয়াক্কুলি বেরেলভি, উনিও স্পষ্টভাবে বলেছেন যে জব আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম जब आप सल्लल्लाहु ताला अलैहि वसल्लम की उम्र मुबारक चालीस साल की हुई तो अल्लाह ताला ने आपको मनसब नबुवत से सरफराज फरमाया। অর্থাৎ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর হয়েছে তখন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের পদমর্যাদায় ধন্য করেছেন। সিরাতে রসুল আরবি পৃষ্ঠা নম্বর আশিতে স্পষ্টভাবে লিখে রেখেছে। তাছাড়া আহমদ ইয়ার আহমদ রেজা খান ফাজলে বেরলভি, বেরলভিদের মেন গুরু আহমদ রেজা খান ফাজলে বেরলভি, তিনিও স্পষ্টভাবে লিখেছেন ফাতোয়া রিজভিয়াতে স্পষ্টভাবে লিখেছেন যে সাতাইশ রজব কো মুঝে নবুয়ত আতা হুই, অর্থাৎ সাতাইশ রজবে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাতাইশ রজবে নবুয়ত প্রদান করা হয়েছে, মানে নবী হয়েছেন। যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকে নবী থাকতেন তাহলে সাতাইশ রজবে কেন আল্লাহ নবীকে নবুয়ত দেওয়া হলো? মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাইশ রজবেই নবী হয়েছেন। এই হচ্ছে মানে বেরেলভিদের বই থেকে এবং ইজমা থেকে আপনাদেরকে দলিল দিলাম। এবার আমরা শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মন্তব্য আপনাদেরকে শোনাবো, তারপরে সর্বশেষে হাদিস দিয়ে আমরা আমাদের লাইভটি সমাপ্ত করে দেব। ইমাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলছেন, ওয়ামান ক্বালা, আর যে ব্যক্তি বলবে ইন্নান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা নবিয়ান, নবী ছিলেন, ক্বাবলা পূর্বে, আন ইউহা ইলাইহি, ওহী আসার পূর্বে। অর্থাৎ যেই ব্যক্তি বলবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী আসার পূর্বেই নবী ছিলেন, ফাহুয়া কাফিরুন, সেই ব্যক্তি কাফের, বিইত্তিফাকিল মুসলিমিন, মুসলমানদের ঐক্যমতে, মুসলমানদের ঐক্যমতে সে ব্যক্তি কাফের। স্পষ্টভাবে শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। মানে শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মন্তব্য থেকে এটাও আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসার পূর্বে আল্লাহ নবী নবী ছিলেন না, ওহী আসার পরেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন। স্পষ্টভাবে মাজমুউল ফাতাওয়া আঠাশ খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো তিরাশিতে স্পষ্টভাবে রয়েছে। চলুন এবার আমরা সেই এবার আমরা এবার আমরা সাহাবী আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্য দেখি। তো এ সম্পর্কে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা কাসাসের ছিয়াশি নম্বর আয়াতের তাফসিরে বলেছেন, ওয়ামা কুনতু ইয়া মুহাম্মাদ, এই যে এই আয়াতের তাস মানে ব্যাখ্যাতে বলছে ছয় ছিয়াশি নম্বর আয়াতের যে হে মুহাম্মদ, আপনি আশা করতেন না যে আপনার ওপর কিতাব নাজিল হবে, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম কুরআন নিয়ে আপনার নিকট আসবেন এবং আপনি নবী বনে যাবেন। তবে আপনার রবের পক্ষ থেকে রহমত, অর্থাৎ আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে বিশেষ দয়া যে জিবরাইল আলাইহিস সালামকে কুরআন সহ আপনার নিকট পাঠিয়েছেন এবং আপনাকে নবী বানিয়েছেন। স্পষ্টভাবে বলছেন যে ওমা কুনতু ইয়া মুহাম্মদ আই আল্লাহ আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন ওয়ালাকিন মান ওয়ালাকিন মান্না কারামাতুম মির রাব্বিক ইযা উরসিলা আলাইকা জিবরিল বিল কুরআনি ওয়া জাআলাকা নাবিয়্যান, অর্থাৎ যে অর্থাৎ আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে বিশেষ দয়া যে তিনি জিব্রাইল আলাইহিস সালামকে কুরআন সহ আপনার নিকট পাঠিয়েছেন এবং আপনাকে নবী বানিয়েছেন। অর্থাৎ যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন অবতীর্ণ হন চল্লিশ বছর বয়সে, তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন। স্পষ্টভাবে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানে তাফসীরগুলো দেখুন, সূরা কাসাসের ছিয়াশি নম্বর আয়াতের তাফসীর দেখবেন, সেখানে স্পষ্টভাবে পেয়ে যাবেন। এছাড়াও সহিহ বুখারীর হাদিস নাম্বার তিন হাজার নশো দুই নম্বর হাদিসে এসেছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানাতান ফামাকাথা বিমাক্কাতা সালাসা আশারাতা সানাতান ইউহা ইলাইহি সুম্মা উমিরা বিল হিজরাহ ফাহাজারা আশারা সিনিনা ওয়া মাতা ওয়া হুয়া ইবনু সালাসিন ওয়া সিত্তিন। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছিল আরবাঈনা সানাতান, চল্লিশ বছর বয়সে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রেরণ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সেই নবী হয়েছেন। ফামাক্কাযা বিমাক্কাতা সালাসা আশারাতা সানাতান, এরপর তিনি তেরো বছর অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় কাটান, মক্কায় ছিলেন। এই সময় তার প্রতি ওহী নাজিল হচ্ছিল, ইউহা ইলাইহি, এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাজিল হচ্ছিল। সুম্মা উমিরা বিল হিজরা, তারপর হিজরতের নির্দেশ পান, অর্থাৎ হিজরতের নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। ফাহাজারা আশারা সিনিনা, এবং হিজরতের পর দশ বছর তিনি কাটান। ওয়া মাতা ওয়া হুয়া ইবনু সালাসিন ওয়া সিত্তিনা, আর তিনি তেষট্টি বছর বয়সে মারা যান। স্পষ্টভাবে সহিহ বুখারীর হাদিসে রয়েছে, স্পষ্টভাবে সহিহ বুখারীর হাদিসে রয়েছে। তো আমরা সারমর্ম এটাই যে আমরা এছাড়া আরো অনেক প্রমাণ করা যায়, এছাড়াও অনেক অনেক প্রমাণ রয়েছে। আপনারা বেরেলভিদের বইগুলো যদি দেখেন, সিরাতে রাসূলে আরবি দেখেন, কিংবা আরো দেখেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে ব্যাপারে যে বইগুলো রয়েছে, রহমাতুল্লিল আলামিন, এছাড়া আরো যে বইগুলো রয়েছে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর ব্যাপারে যে বইগুলো রয়েছে, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে স্পষ্টভাবে পাবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সেই নবুয়ত লাভ করেছেন, মানে চল্লিশ বছর বয়সেই নবী হয়েছেন। আর ইমাম ইবনে কাসির বলছে এই ব্যাপারে কারো দ্বিমত নেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এই ব্যাপারে কারো দ্বিমত নেই। মধ্যখানে নব্য আবিষ্কৃত ফিরকা এই বেরলভী লাহাবিগুলো শুধু মানে এই মতভেদগুলো করেছে। ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহর যুগ পর্যন্ত এই ব্যাপারে কারো মতনৈক্যই ছিল না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এ ব্যাপারে কারো মতনৈক্য ছিল না। মোটামুটি ধরেন সাতশো বছর পর্যন্ত, রসুলের ইন্তেকালের সাতশো বছর পর্যন্ত এই ব্যাপারে কারো মতনৈক্যই নেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, কারো মতনৈক্য নেই। এই মধ্যখানে এই বেরলভিগুলো এসে এই মতভেদটা ঘটিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছে যেতে পারে আর আপনিও নেকিতে অংশগ্রহণ করতে পারেন। কেন হাদিস রয়েছে, মান দাল্লা আলা খয়রিন, যে ব্যক্তি কোনো মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে ওই ব্যক্তিও ওই ব্যক্তির সমপরিমাণ নেকি পাবে। অতএব আপনি ভিডিওটা যদি শেয়ার করে আপনার শেয়ারের মাধ্যমে যদি একজন যদি সঠিকটা বুঝতে পারে, তার উপর যদি আমল করে, তাহলে আপনিও নেকির মধ্যে অংশগ্রহণ হয়ে যাবেন, আপনিও নেকি পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছে যায়। তো আজকের মতো লাইভটা এখানে বন্ধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।